হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে একটি বড় আপডেট। দশ জেলায় বন্যা পরিস্থিতিতে বন্ধ স্কুল, একাদশ শ্রেণীর পরীক্ষা ব্যাহত। কী নির্দেশ এলো শিক্ষা দপ্তর থেকে? পশ্চিমবঙ্গের দশ জেলার বন্যা পরিস্থিতি উদ্বেগজনক। বাড়িঘর ডুবে গিয়েছে হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম ও পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা জলমগ্ন। আস্ত পাকা বাড়ি ধসে গিয়েছে পাঁশকুড়ায়। এই পরিস্থিতিতে সেই সমস্ত এলাকায় মানুষজন বানভাসি, ঘরবাড়ি হারিয়ে আশ্রয়ের খোঁজে কখনো রাস্তায় আবার কখনো আশ্রয় কেন্দ্রে দিন যাপন করছেন। আর উঁচু এলাকার স্কুলগুলোতে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। আর সেই সমস্ত এলাকায় স্কুল কার্যত অনির্দিষ্টকালের জন্য বন্ধ। শুধু তাই নয়, একাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা ও স্কুলের পরীক্ষায় ছেদ পড়েছে। মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে উঠেছেন রাজ্যের স্কুল পড়ুয়ারা। এবছর থেকে সেমিস্টার পদ্ধতিতে হবে পরীক্ষা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষার ঘোষণা আগেই করেছে সংসদ। এবছর থেকে নতুন নিয়মে পরীক্ষায় বসবেন পরীক্ষার্থীরা। একাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত জেনে নিই। এরই মাঝে সংসদের নতুন ঘোষণা, বদলে যাচ্ছে একাদশ শ্রেণীর পরীক্ষার তারিখ। সম্প্রতি একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে। তবে এরই মাঝে বাংলার বন্যা পরিস্থিতি অশনি মেঘ ডেকে এনেছে। রাজ্যের বহু এলাকা প্লাবিত। বন্যা কবলিত এলাকায় গিয়ে উপস্থিত হয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। প্লাবিত হয়েছে বিভিন্ন স্কুল ও বিদ্যালয়। এরই মাঝে শোনা যাচ্ছে, বন্যার কারণেই একাদশ শ্রেণীর পরীক্ষায় তারিখ বদলাতে পারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্লাবিত এলাকায় বসবাসকারী অভিভাবক এবং পরীক্ষার্থীদের বক্তব্য, বর্তমানে বন্যা পরিস্থিতির মধ্যে কীভাবে পরীক্ষা দেবেন ছাত্রছাত্রী? আর তাই West Bengal Council of Higher Secondary Education শিক্ষা সংসদের তরফে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে বলেই জানা যাচ্ছে। পিছিয়ে যেতে পারে একাদশ শ্রেণীর পরীক্ষা। পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি বুঝে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। সেক্ষেত্রে একাদশ শ্রেণীর পরীক্ষার তারিখও বদলাতে পারে। এদিকে স্কুলের সমস্ত ক্লাসে সাময়িক পরীক্ষার সময়সূচির ব্যাপারে স্কুলগুলির উপর পরীক্ষা নেওয়ার দায়িত্ব অর্পণ করেছে শিক্ষা সংসদ। পরিস্থিতি বুঝে পরীক্ষা নিতে পারবে স্কুলগুলি। তবে সংসদের তরফে একথাও স্পষ্ট করা হয়েছে যে এখনই এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করবে না শিক্ষা সংসদ। কাদের স্কুল ছুটি থাকবে? যদিও সারা রাজ্যে ব্যাপী স্কুল ছুটির কোনো নির্দেশ নেই, যে সমস্ত এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপাতত বন্ধ থাকবে এবং একাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে পরিস্থিতি বুঝে শিক্ষা দপ্তর O West Bengal Council of Higher Secondary Education সংসদ পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। তবে এই বন্যার কারণে পড়ুয়াদের পড়াশোনার যে ক্ষতি হচ্ছে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। প্লিজ চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.